ᱵᱚᱞ ᱠᱷᱮᱞ ᱞᱮᱣᱲᱟ ᱛᱮᱦᱮᱧ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚᱧᱟ ᱞᱮᱣᱲᱟ ᱯᱚᱭᱥᱟ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱷᱟᱡ ᱞᱮᱣᱲᱟ। ᱢᱮᱱᱫᱟ ᱵᱟᱵᱟ ᱤᱭᱟᱹ ᱵᱷᱟᱜᱮ ᱵᱚᱞ ᱠᱮᱫᱟ ᱤᱧ ᱦᱚᱸ
ᱮᱲᱮ ᱵᱟᱢ ᱨᱟᱜ ᱞᱮᱣᱲᱟ ᱮᱲᱮ
ᱢᱤᱨᱜᱟᱹ ᱨᱮ ᱞᱮᱣᱲᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱯᱮ ᱵᱟᱜᱟ ᱞᱮᱣᱲᱟ ᱯᱩᱨᱟᱹ ᱠᱚ ᱫᱩᱥᱴᱟᱹ ᱛᱟᱯᱮ ᱛᱚ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱢᱮᱛᱟ ᱠᱟᱱᱟ ᱞᱮᱣᱲᱟ ᱚᱱᱟ ᱠᱮᱱᱥᱮᱞ ᱥᱚᱢᱚᱞ ᱫᱟ ᱠᱮᱱᱥᱮᱞ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱜᱟ ᱞᱮᱣᱲᱟ ᱡᱩᱫᱤ ᱞᱮᱣᱲᱟ ᱤᱱᱫᱨᱟ ᱦᱤᱨᱳ ᱠᱟᱛᱮ ᱤᱱᱫᱨᱟ ᱵᱟᱜᱟ ᱯᱟᱜᱩᱞᱮ ᱵᱟᱜᱟ ᱯᱟᱜᱩᱞᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱵᱟᱭ ᱵᱟᱜᱟ ᱦᱮᱸ ᱟᱨ ᱤᱱᱫᱨᱟ ᱢᱮᱱ ᱡᱩᱫᱤ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱩᱱᱤ ᱞᱮᱣᱲᱟ ᱯᱟᱜᱩᱞᱮ ᱵᱟᱜᱟ ᱟᱡ ᱵᱟᱜᱟ ᱦᱮᱸ ᱟᱢ ᱵᱟᱜᱟ ᱦᱮᱸ ᱛᱟᱦᱞᱮ ᱪᱷᱚ ᱡᱚᱱ ᱞᱮᱣᱲᱟ ᱪᱷᱚ ᱡᱚᱱ ᱛᱮ ᱠᱷᱮᱞᱳᱜᱼᱟ ᱢᱚᱡᱽ ᱨᱮ ᱚᱠᱟᱨᱮ ᱧᱟᱢ ᱠᱚᱣᱟ ᱤᱧ ᱫᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱠᱚ ᱠᱮᱱᱥᱮᱞ ᱠᱟᱜ ᱢᱮᱛᱟᱜ ᱢᱮ ᱟᱢ ᱵᱟᱜᱟᱭ ᱠᱮ ᱪᱷᱚ ᱡᱚᱱ ᱛᱚᱵᱩ ᱯᱚᱭᱥᱟ ᱢᱟ ᱫᱷᱚᱨᱮ
এটা শটটা কিন্তু খুব সুন্দর ছিল, মিস্ত্রি একাদশ কিন্তু মিস করে গেলেন, ক্রস বার লেগে কিন্তু বলটি সোজা বাইরে। দেখা যাক চ্যাটার্জি কন্ট্রাকশন কিন্তু সঙ্গে মেনা বেনা না স্টেজ তে হিজুলে নেহরাবেন কানা। ধর্মদাস হেমব্রম, মানতান ধর্মদাস হেমব্রম তুলসী বোনা গমকে আবেন যদি সেটার মেনা বেনা না স্টেজ লে হিজুলে নেহরাবেন কানা। মানতান মনকা হাসদা মাছেদ গমকে তৎকানালি গমকে আবেন যদি সেটার মেনা বেনা না স্টেজ রে হিজুলে নেহরাবেন কানা। খুব সুন্দর সেভ কিন্তু চঞ্চল টুডু মিস।
এগারো জন যেমন লড়াটা
ষোলো করে।
ᱚᱱᱟ ᱟᱫᱚ ᱦᱟᱨᱟ ᱞᱟᱹᱴᱩ ᱠᱚᱲᱟ ᱵᱟᱠᱚ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ ᱵᱚᱠᱥ ᱫᱚ ᱩᱰᱩᱠᱚᱜ ᱛᱟᱢᱟ ᱞᱮᱲᱟ ᱡᱟᱢ ᱥᱟᱯᱷᱟ ᱠᱷᱚᱱ ᱱᱮ ᱩᱰᱩᱠ ᱟᱞᱮ ᱥᱚᱛᱛᱳᱨ ᱟᱥᱤ ᱴᱟᱠᱟ ᱛᱮᱠᱚ ᱮᱢᱟ ᱢᱤᱫᱴᱮᱡ ᱢᱤᱫᱴᱮᱡ ᱯᱤᱥ ᱟᱨ ᱳᱡᱚᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱵᱮ ᱢᱤᱫ ᱠᱮᱡᱤ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱨᱮᱢ ᱵᱟᱜᱟᱜᱼᱟ ᱤᱭᱟᱹ ᱚᱠᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟ ᱟᱞᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱢ ᱠᱚ ᱜᱮᱫ ᱠᱚ ᱢᱤᱫ ᱠᱮᱡᱤ ᱨᱮ ᱮᱠᱥᱚ ᱴᱟᱠᱟ ᱠᱮᱡᱤ ᱥᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱟᱛᱮ ᱠᱮᱡᱤ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱥᱚᱥᱛᱟ ᱛᱮ ᱠᱚᱢᱚᱜᱼᱟ ᱵᱮ ᱜᱚᱴᱟ ᱥᱤᱢ ᱫᱚ ᱠᱚᱢ ᱛᱮ ᱠᱚᱢᱚᱜᱼᱟ।
দুর্দান্ত সেভ চঞ্চল টুডু, দারুণ সেভ মিস্ত্রি একাদশ হয়ে কিন্তু এই গোলকিপারটার পারফরমেন্স খুব সুন্দর। গতকালকে একটা গোলকিপার আমরা দেখেছিলাম গোসাইডি মনসা মাতা সবুজ টুডুর হাতে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, এখনো কিন্তু অনেকটা বাকি আছে, দেখার বাকি আছে আমাদের, শুধু আমরা দেখার অপেক্ষায়।
ᱥᱚᱛᱛᱳᱨ ᱴᱟᱠᱟ ᱥᱤᱢ ᱞᱮᱲᱟ ᱥᱚ ᱴᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱞᱮᱲᱟ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱦᱩᱭᱱᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱥᱮ ᱚᱱᱟ ᱴᱩᱱᱴᱩ ᱫᱟᱢ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱲᱟᱜ
এটা কিন্তু বাইরে খুব মিস করে গেলেন সম্ভবত মিস্ত্রি একাদশ। ও হো, দারুণ সেভ চঞ্চল টুডু মিস্ত্রি একাদশ বলতেই হয়, কিন্তু দুর্দান্ত সেভ আমরা দেখতে পাচ্ছি। গতকাল গতকালের কথা কিন্তু মনে পড়ে। ও হো হো, দারুণ সেভ চ্যাটার্জি কন্ট্রাকশন বলতে হবে, এটা কম্পিটিশন চলে গেছে সম্ভবত, এটা দারুণ কম্পিটিশন শুরু হয়ে গেছে। অর্থাৎ আবারও কিন্তু সেভ, যেটা বলছিলাম চঞ্চল টুডু দুর্দান্ত পারফরমেন্স। কিকার কিন্তু গোলকিপারের মুভমেন্ট অন্যদিকে মুভমেন্ট দেখিয়েছিলেন, কিন্তু দুর্দান্ত গোল মিস্ত্রি একাদশ। মিস্ত্রি একাদশ টিম ওনার রমেশ বাবু, আপনাকে অনুরোধ করব।